এই দেখ, এই মনি আর কাজীপাড়া
সামনে দাঁড়াইস। কাজী না, কাজী না, হেভি আসছি
এই এসছে ভালো যাচ্ছে, জোসনার যাচ্ছি রে, এনআইমের যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এনিমের যাচ্ছে সব মানে।
এখন অ্যানিমে যুগ হয়ে যাচ্ছে। এটা সাকুরার
কিচ্ছু করিনি।
এসে আসছে।
মালটা হারামি রে, বিরাট হারামি ও। মাথা গুঁজে ঠেলে দিল।
রাজু, পিছের প্যান্টটা ঠিক কর নে।
বাম পায়ে শট নেওয়ার প্রচেষ্টা সেখানে সঞ্জু। ভলিউমটা একটু বাড়াতে হবে যারা সাউন্ড অপারেটর রয়েছে।
খবরি আলাদা হয়ে গেছে।
এ ক্যাচটা বন্ধ কর, মিরাজ গোল খাচ্ছিল এক্ষুনি, ক্যাচটা বন্ধ কর।
আমি আর ও ছাড়া কেউ তানভীর মারা বলটা গেলে তানভীর বাইরে মারছে।
মিরাজ কি বলছিস? কে কাটাবে? তানভীরের মতন কাটাবে।
ফরেনার বাঁশটা এবার ভাঙবে নিকা।
এই যাই বলি তাই বলি, নবপ্লেটটা করলো পুরো সাইকেলের মতন করে দিল।
ভাঙবে। উৎপল বাঁশ ভাঙবে না, বাঁশ ছুটে যাবে, মানে এখানে ছিঁড়ে যাবে।
এই মাসটা পচা, এইটাই তো মেন পাচ্ছিস তো।
আরে ও ভাঙলে
আবারও দূর থেকে শট নেওয়ার প্রচেষ্টা সেখানে জার্সি নাম্বার 6
স্টেজটা কোথায় করেছে দেখ,
হ্যাঁ ভালো জায়গা করে,
সম্ভবত শাহিদ, বল দিতে হবে মাঠে।
রোদে।
হ্যাঁ,
পুরো রোদে স্টেজ,
ঠিক আছে, কিন্তু ভালো খেলা,
ওদের ভিউটা ভালো আছে।
বড় বলে খেলে ওভার হাইট করতে।
ফুটবল করতে গিয়ে তো এই আমি দেখাচ্ছি, মারবো এবার তোরে তোমার।
হ্যাঁ এই চুপ কর, নেই মানে ফের বকছি।
এ সাকিব
তুই চুপ কর, তোর কাজের কথা বলতে বলেছি।
Football is a team game brother. Football একটি সুসংগঠিত আক্রমণে খেলা।
মিরাজের মিরাজের
Football is an attacking organized game. সুসংগঠিত আক্রমণে খেলাতে টিম গেম খেলতে হবে। স্কোর লাইন এখনো 0-0।
কেন জমা খাবে না তো ফুটবল বাস পুরো একদম বয়স।
একদম ফুটবল খেলায় ঘাবড়ালি হবে না, যতই নিজেদের মধ্যে খেলা।
হ্যাঁ, আর কোনো ঘাবড়ায় না, ও রিল্যাক্সে
ক্লাবের সামনে কেউ বাইক রাখবে না, যান চলাচলে যাতে কোনো প্রকার সমস্যা না হয় একটু খেয়াল রাখবেন কাইন্ডলি।
ভয়
বন্ধ করো।
সো আবারও goalkeeper Chhoton by the team of Pakhi enterprise.
আমাদের চুপ করতে বলে, আমাদের চুপ করতি বলে ঠিক কথা বলছিস।
এই যে শট নেওয়ার প্রচেষ্টা, হেডার, শেষ মুহূর্তে সুযোগ ছিল রাজেশের কাছে। ডিমারিয়া মাঝমাঠের প্রধান চালকের শক্তি, মিডফিল্ডার ওরিয়েন্টেড, বাম দিক থেকে বেরিয়ে গেছেন কাট আউট করে।
বড় বড় চুল রাখবি
তাহলে
দি মারিয়া
দিমারিয়ার বাড্ডা তো
আজকে রে
আর্জেন্টিনার একটা
চাপ হয়ে সেদিকে দিয়ে যাও
chip goal, heavy chip goal মার।
I
এ তো ইয়ে রিয়েল মাদ্রিদ তো সেরকম মাদ্রিদ ও ওজিল রোনাল্ডো। বাড়ি যাবো তো।
এক্ষেত্রে কিন্তু আত্মঘাতী গোল হওয়ার সম্ভাবনা ছিল।
হ্যাঁ
টিম করতে হবে না,
তোর আব্বার নেই।
সর আপনার টিম ইয়াসিনটা করে নেবো, সাহায্য করে নেবো।
আমার আব্বা মাঠে গেছে, ওই তো বসে আছে দেখ, ওই তো ডেকে দেবো।
অপরচুনিটি ডিমারিয়া, লড়াই চলছে সেখানে একেবারে best versus best, Joseph versus Di Maria.
Joseph মারে না, বিরাট হারামি আছে।
এই সাকিল ভুলের কথা বলছি কিন্তু
বাম দিক থেকে এসকে সঞ্জু,
চুপচাপ থাক। বলছি কিরম বডি গার্ড, বডি গার্ড করছি, কিরম বডি গার্ড।
আগে চুপ করতে বল সবাই। আচ্ছা ঠিক আছে।
চমৎকার জোসেফ, Jersey number 14, jersey number 14, no arguments with the match officials because referee decision is the final decision.
চল পেনাল্টি নেই।
I again repeat, all the players, please listen to me. No arguments with the match officials. Referee's decision is the final decision.
ওবার কথা বলবো শিখছে না। পেনাল্টি
চল না পেনাল্টি
ফ্রি, এ ফ্রি। এ বলছে পেনাল্টি, এ বলছে পেনাল্টি,
চোখে মারা এ দেখছে, ঘুমড়ে ভুল দেখছে।
এ বলছে পেনাল্টি। আমি
So বিপজ্জনক জায়গা থেকে ফ্রি কিক এই মুহূর্তে আমরা দেখছি আবার উত্তেজিত হয়ে পড়ছে jersey number 14 Afridi. This is the part of football, Afridi.
হয়ে গেল।
Don't cross your limit.
বকছে কিন্তু
তোর আব্বা তৈরি করেছিল।
Set piece.
এখানে তো শুট নিতে একবারে গোল।
Surabuddin কোথায় মারলেন শট।
কেস খাওয়াবে তাকে।
সরাসরি মঞ্চ থেকে ফার্স্ট ম্যাচ উপভোগ করছেন আমাদের আমন্ত্রিত অতিথিরা। আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের এমএলএ সাহেবা মাননীয় ফেরদৌসী বেগম মহাশয়াকে।
ভালো বের হয়েছে। সাইকেল তুই কি বলছিলিস? এর নামে
অনেক অনেক ধন্যবাদ সম্মানীয় নজরুল আলী মন্ডল মহাশয়কে। উপস্থিত রয়েছেন অন্যতম বিশিষ্ট সমাজসেবী মাননীয় সঞ্জীব দেব মহাশয়, রয়েছেন আমাদের পৌরমাতা মাননীয়া সালমা সুলতানা মহাশয়া, উপস্থিত রয়েছেন খলিল লস্কর মহাশয়,
গায়ে জোর হয়নি, চুপচাপ থাক না। তুই কি করে বুঝলি? গায়ে জোর হয়নি। ওই দেখ কোথায় মারলো দেখ।
কর্মদক্ষ সোনারপুর পঞ্চায়েত সমিতি। উপস্থিত রয়েছেন আমাদের প্রিয় দাদা তাপসদা, বল দিতে হবে মাঠে। উপস্থিত রয়েছেন সম্মানীয় রতন কর্মকার মহাশয়।
অটোমেটিক মুখে গাল বেরিয়ে গেল।
বল বয় তোমরা যারা আছো বল সংগ্রহ করে কাছে রাখবে।
কত ম্যাচ দেখো
মিরাজের নিজস্ব শট মনে রাখতে হবে, ফুটবল সুসংগঠিত আক্রমণের খেলায় বল দিতে হবে, বল।
হ্যাঁ, এসব বল উঁচুতে না মারলে কি বলছি?
Football is not an individual game, it's a team game.
জমা পড়ে গেলেই গোল।
Score line এখনো 0-0।
পাগল খেলা কখন কোথায় ঘুরে যাবে তার নেই ঠিক, কেউ নেই ওখানে।
কি রে চাপ কাটবে যাবে না, পাঁচে একটু বসা রাখবে, পাঁচের থেকে বাড়তি আছে।
এটা কাজ।
বলেই তো ওতে লেগে মাথা মাথা ফেটে যাওয়ার ভয়।
এ পাঁচই রাখলি থোড়াও।
সবচেয়ে বড় কথা বাড়ি গিয়ে
না না, বল আছে ক্লাবের মাঠ তো।
সবচেয়ে বড় কথা বন্ধ করতে হবে, ভেঙে দেওয়া উচিত এই জায়গাটা।
সো আবারও এসকে সঞ্জু,
ওটা ওটা থাকার জায়গা না, ওটা লেডিস বিউটি পার্লার।
অপরজন ডিডি মারিয়া কাট আউট করে বেরিয়ে গেছে ডান দিকে আফ্রিদি।
গুড, হ্যাঁ, এরকম
আবারও দূর থেকে শট নেওয়ার প্রচেষ্টা সেখানে খেলোয়াড়
হয়েছে হয় ওরা।
এ তো বল নেওয়া করেছে,
শাহিন।
খেলতেই পারে না মা,
বল রিসিভ করতে পারিনি।
বল রিসিভও করতে পারে না, ধরতেও পারে না।
হ্যাঁ, তুই আমার
এই
যারা বল বয় রয়েছে বল সংগ্রহ করে কাছে রাখবে।
বাবু খাওয়া এই ভালো কথা, ইয়াটা তো ইমরান লাগা দরকার ছিল।
কোন ইমরান
এই তো আমাদের ইমরান কাজীপাড় থেকে কি হলো?
আমরা চাইবো আমাদের ক্রীড়াপ্রেমী ফুটবল প্রেমী মানুষ যারা মাঠে উপস্থিত রয়েছেন, আমাদের মাথার তাজ, মাথার মুকুট, রাস্তায় যান চলাচলে যাতে কোনো প্রকার সমস্যা না হয়, কাইন্ডলি সেদিকটাও আমাদের লক্ষ্য রাখতে হবে। যারা বাইক রেখেছেন রাস্তায়
ঘুরপাক করছে দেখ না মানে বলটা।
সরাতে হবে সেগুলিকে। রাজেশ,
এদের 11 নম্বরে বলে দিয়েছে, 11 নম্বরে হাইট ফাইট দেখ। ওদের ওদের
সো গোলকিপার ছোট আবারও
ওর নাম সানো, মেরে আর পালাবে।
বাম দিক থেকে এসকে সঞ্জু,
ওর নাম সানো, ওদের জন্য
আউটসুইঙ্গার, তবে নিশানাযুক্ত শট বলতে হবে। লক্ষ্যবস্তু শট আরো একবার। পায়ে বল পেলেই বারুদ হয়ে জ্বলে উঠছে খেলোয়াড়েরা। প্রতিটি খেলোয়াড় যেন খোঁচা খাওয়া বাঘের মতো তেড়ে উঠেছে।
ফেরত দেখ।
হ্যাঁ, কেস খেয়েছে, বিরাট কেস খাওয়া।
খেলোয়াড়দের পায়ে যেন শিল্প ফুটে উঠেছে, একেবারে শিল্প সুষমমণ্ডিত ফুটবল টুর্নামেন্ট। চমৎকার যাদের পায়ের কাজ। এই মুহূর্তে আবারও ফরেনার প্লেয়ার জোসেফ, প্রতিপক্ষের আফ্রিদি, ইয়েস কাট আউট করে গেছেন রিবাড়িয়া।
ছোট ছোট দৃষ্টিনন্দন পাসিং ফুটবল খেলার প্রচেষ্টা। রাজেশ অনেক ম্যাচের নায়ক বলা যেতে পারে রাজেশ, এবং লাস্ট ম্যাচে রাজেশের স্পেশাল মুহূর্ত, বড় মাপের টুর্নামেন্টে স্কোর করে নিজের গার্লফ্রেন্ডকে কিস করেছিলেন রাজেশ।
ফের বকে, চুপ করতে পারি না, ফের বকছে।
সেই রোমহর্ষকর মুহূর্ত আমাদের কাছে রয়ে গেছে চালুবন্দি। আমরা দেখেছি ক্রিকেটে যেমন করে বিরাট কোহলি বা অন্যান্যরা করে থাকে। অনবদ্য রাইট ব্যাক কলকাতা লিগের এই জার্সি নাম্বার 4 রাজেশ।
আরে মা,
S K Saju
এ চুপ করে, চুপ করে সাকিল, চুপ কর,
stopper ওটা থেকে একেবারে সুইচ ওভার অপারেশন এবং ফিনিশিং টাচ, গোল নাম্বার 1। সুসংগঠিত আক্রমণ, ঠিকানা লেখা পাস এবং এক ছবলেই ছবি, জিপার গোল। সব দেশ ফুটবল খেলার পাগল। টাইমিং প্লেসমেন্ট লাজবাব, বেহতরিন, অতি সুন্দর, খুবসুরত, super সেমি উপর। Surabuddin, jersey number 8, the first scorer of this tournament.
চুপ কর না, বিরাট বকে।
1-0 গোলের ব্যবধানে লিড করে গেল পাখি এন্টারপ্রাইজ।
মার না,
ইকুয়ালাইজার স্কোর করতে হবে, সুযোগ।
একটা টচ করলি গো।
ফুটবলে সবকিছু করা সম্ভব, শুধু আপনাকে কঠোর পরিশ্রম এবং নিজের দক্ষতার উপর বিশ্বাস রাখতে হবে।
ফের ও দাঁড়িয়ে 14 নম্বরের কেন দেখে রেখেছে
14 নম্বর ভালো খেলছে, 15 নম্বর
বিখ্যাত খেলোয়াড় কিলিয়ান এমবাপ্পে বলেছেন খেলোয়াড়দের উদ্দেশ্যে, এর চমৎকার প্রদর্শন সত্যি পায়ের জাদু, skillful football.
হ্যাঁ 15 তো দাঁড়িয়ে গেল না, বুঝতে পারবি।
Everything is possible in football. You just have to work hard and believe in your own abilities.
ও ভালো খেলছে।
নিজের দক্ষতার উপর বিশ্বাস রাখতে হবে। পিছিয়ে থাকা দল ইকুয়ালাইজার স্কোর করতেই হবে, সমতা ফেরাতে হবে খেলায়।
মার ভাই, এবার
মার। আচ্ছা,
দূর থেকে শট, আবারও মিরাজ
হালকা বল না।
বল সংগ্রহ করে কাছে রাখবে বল বয়।
দেখুন কিভাবে ম্যান টু ম্যান মার্কিং চলছে, একেবারে ডাক টিকিটের মতো সেটে রয়েছে, যেন ছায়ার সঙ্গে পুলিশম্যান মার্কিং।
হ্যাঁ ম্যান ছাড়িয়ে
না
ডিমারিয়া
ফুটবল
চমৎকার ওয়ান পোস্টে বল প্রতিহত হয়েছে, অপরচুনিটি ছিল একেবারে জোয়েবের ঠিকানা লেখা পাস।
গোলকিপার বুঝতে পারিনি, হেভি ঠেলে মেরেছে।
আবার জোয়েব
আরে ও পাস দিতে গেছিল, পাস দিতে ভালো ঝা করেছে, ভালো করেছে।
করে ছাই করতে যে হয়ে গেছিল।
ও ভুল হয়ে বলটা তখন ছিল।
মাইমালুনি এগেনস্ট
মিডফিল্ডার ওরিয়েন্টেড মাঝমাঠের প্রধান চালকা শক্তি ডিমারিয়া। আমরা জানি আর্জেন্টিনার সেই বিখ্যাত খেলোয়াড়, সেই নামেই নাম ডিমারিয়া।
এই
আরে অনেকটাই বাইরে।
এদের ডিফেন্সটা কি আমি এখনো জানতে পারি।
ডিফেন্সে একমাত্র 11 নম্বর দাঁড়িয়ে,
আপ ডাউন করছে।
ওদের 5 নম্বর পুরো দাঁড়িয়ে,
6 নম্বর ভালো খেলে, 5 নম্বর বেকার, 3 নম্বর বেকার।
ওদের 5 নম্বর সবসময় ডিফেন্স।
স্বপ্ন পূরণের জন্য প্রেশার সরিয়ে নিজের স্বাভাবিক খেলা খেলতে হবে।
5 নম্বর সে 5 টাকা গোল দিচ্ছিল।
বিখ্যাত খেলোয়াড় জুনিয়র নেইমার বলেছেন এই কথা, there is no pressure when you are making a dream come true. স্বপ্ন পূরণের জন্য মাঠের মধ্যেই প্রেশার রিলিজ খেলতে হবে।
চল
ডিমারিয়া অপরচুনিটি এবং আবারও বার পোস্টে বল প্রতিহত, সত্যি ভাগ্য যেন সাথে নেই। চমৎকার শট ছিল সেখানে ডিমারিয়ার।
খারাপ হয়
জোসেফ, আবার রাজেশ নিজের শট এবং যেন অ্যাকশন রিপ্লে পিকচার পারফেক্ট হতে পারত আগের মতো করেই সেম শট এবং একটি খেলোয়াড় ছিল সেখানে শুভবুদ্ধি, ফিনিশিং টাচটা আসেনি সেখানে।
পা ফেললেই গোল হয়।
সেকেন্ড ম্যাচের জন্য, পরবর্তী ম্যাচের জন্য আহ্বান রাখছি, খেলোয়াড় তালিকা জমা করে যান DB Shadow Boro Hooghly 2 versus Hamjala FC Topsia. Team ম্যানেজমেন্টে যারা দায়িত্বে রয়েছেন দুটি টিমের অফিসিয়ালদের সাথে যোগাযোগ স্থাপন করুন, খেলোয়াড় তালিকা জমা করান সেকেন্ড ম্যাচের জন্য।
যাও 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 ফরওয়ার্ড।
এই যে
পায়ে লেগেছে।
ছাড়বে না, 5 নম্বর ছাড়বে না।
পাড়ারই ছেলে ভালো ভালো। পাঁচ হয়েছে, পাঁচ। এইটা এইটা
বলটা চলে গেছে।
ব্যাক করেছে বলে।
দেখুন খেলা, তবু আমরা খেলাই করবো রাজ, জয় পরাজয় খেলার অঙ্গ মেনে নিতে হয়। আমরা খেলোয়াড়দের কাছে অনুরোধ করবো, আপনারা খেলোয়াড় সুলভ মানসিকতা রাখবেন, আপনাদের পায়ের জাদু, স্কিলফুল ফুটবল খেলে আপনারা জয় ছিনিয়ে নেবেন। অযথা রেফারিদের প্রেশার করবেন না, কেননা আপনাদের মাথা গরম হলে রেফারিদের পকেট কিন্তু গরম হবে। Additional time just 1 minute in first half, just count down হয়ে গেল 60 সেকেন্ডস।
বললে পড়ে গেছে।
এ শালা নাটক করে খুব, এ লম্বু মাল তো বিশাল
বাদ দিয়ে দাও,
মধ্যবিরতিতেই আমরা আমাদের মূল মঞ্চ আলোকিত করে আমাদের আমন্ত্রিত অতিথিরা যারা উজ্জ্বল উপস্থিতি প্রদান করে রয়েছেন, আমরা তাদের সকলকেই আজাদ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে একে একে যথাযথ সম্মান এবং আন্তরিকতার সাথে ব্যাজ উত্তরীয় পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নেব।
নাটক করে।
Angel Di Maria goal. ওটা হতে পারি আচ্ছা, ওর কোনো ভাঙানি দেওয়ার জন্যও রাখবে না। গো ডিমারিয়া গো।
সুযোগ এক্ষেত্রে সমতা ফেরানোর, tackle from behind is a genuine foul and punishment from match official Paritosh Mondal. আমরা দেখছেন ইয়েলো কার্ড পানিশমেন্ট। 1960 সালের পর থেকেই ফুটবলের ইতিহাসে এই লাল কার্ড এবং হলুদ কার্ডের প্রচলন এসেছে। আমরা জানি
কার্ড দেখালো, দেখায়নি।
একটি রুদ্ধশ্বাস ম্যাচ এখন করে যেমন করে ভারত পাকিস্তানের ক্রিকেট ম্যাচ, তেমনি ম্যাচ ছিল চিরপ্রতিদ্বন্দ্বী দুটি দল ইতালি ভার্সেস চিলি। সেই ম্যাচও কোনো রকমভাবে হই গন্ডগোল গন্ডগোলের মধ্যে দিয়ে পরিসমাপ্তি ঘটে এবং ম্যাচে আয়ত্তে রাখতে, খেলোয়াড়দের আয়ত্তে রাখতে 1960 সালের পর থেকেই বিশ্ব ফুটবলের ইতিহাসে এই লাল কার্ড এবং হলুদ কার্ডের প্রচলন হয়, যা এই মুহূর্তে দেখলেন আজাদ স্পোর্টিং ক্লাবে ম্যাচ অফিসিয়াল পরিতোষ মণ্ডলের কাছ থেকে।
এমবাপে বাড়া 17 বছর বয়সে বিশ্বকাপ।
এই চুপ কর। যা মানে আমি আমি আমার লাভা তো মিরাজের বদলে একটা শট করে
মিরাজের না দিলে কিন্তু ওর বড় ভুল হবে, কারণ গোলকিপার
কি করছে দেখ।
যেন অনেকটা সেই রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পের মতো, শেষ হয়েও শেষ হয় না, গোল হয়েও যেন গোল হয় না। 1-0 গোলের ব্যবধানে লিড করে এই মুহূর্তে চালকের আসনে পাখি এন্টারপ্রাইজ। মধ্যবিরতি হয়ে গেল। আমরা এই মধ্যবিরতিতেই আমাদের আমন্ত্রিত অতিথি যারা রয়েছেন, আমরা তাদের সকলকে যথাযথ সম্মান এবং আন্তরিকতার সাথে ব্যাজত্রী এবং